কিন্তু আমি স্কুলে থাকার কারণে, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে থাকার কারণে আমার চাকরি এখনও দশম গ্রেডেই রয়ে গেছে। আসলে বাংলাদেশের সরকারি চাকরির মধ্যে সরকারি মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের চাকরিটা নানা সমস্যায় জর্জরিত। আমি যদি ব্যক্তিগত একটা উদাহরণ থেকে বলি যে দুই হাজার এক সালে আমার ব্যাংকে দশম গ্রেডে একটা চাকরি হয়েছিল। আমি তখন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে চাকরিরত, যার কারণে আমি মনে করছি যে একই গ্রেডে আমি অন্য আরেকটা চাকরিতে যাব না। তো আমি সেই চাকরিতে যাইনি, কিন্তু আমার বন্ধুরা যারা আমার সাথে ব্যাংকে নিয়োগ পেয়েছে, দশম গ্রেডে চাকরিতে যোগ দিয়েছে, তারা সবাই এখন চতুর্থ গ্রেডে চলে গেছে। কিন্তু আমি স্কুলে থাকার কারণে, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে থাকার কারণে আমার চাকরি এখনও দশম গ্রেডেই রয়ে গেছে। কারণ হলো এখানে আসলে আমাদের পদোন্নতির সুযোগ নাই, একটা সঠিক পদসোপান নাই। যদি সঠিক পদসোপান থাকতো তাহলে আমি যে গ্রেডেই নিয়োগ পাই না কেন, তাহলে আমি নির্দিষ্ট বছর পর পর পদোন্নতি পেয়ে আমরা কয়েকটা ধাপ উন্নতি হইতো বা আমার বেতন স্কেল পরিবর্তন হইতো। কিন্তু আমার এখন বেতন স্কেল পরিবর্তন হচ্ছে না। এর কারণ হইল যে আমাদের সরকারি মাধ্যমিক শিক্ষকদের জন্য কোনো সুনির্দিষ্ট পদসোপান নাই। পদসোপান যেটা আছে যে সহকারী শিক্ষক থেকে সহকারী প্রধান শিক্ষক, এখানে সহকারী শিক্ষক বর্তমানে ষোলো হাজার, সহকারী প্রধান শিক্ষকের পদ আছে পাঁচশো, অর্থাৎ তার অনুপাত ধরলে প্রায় টু পার্সেন্ট হয়। তো টু পার্সেন্ট লোক কেবলমাত্র পদোন্নতির সুযোগ আছে, আর নাইনটি এইট পার্সেন্ট লোক আপনার একই পদ থেকে পদোন্নতিবিহীন চাকরি থেকে বিদায় নিতে হয়। এই যে একটা অসম পদসোপান, এটার কারণেই আমাদের আসলে এই চাকরিতে কোনো পদোন্নতি নাই এবং চাকরিতে একগুঁয়েমি। আর সবচেয়ে বড় সমস্যা হলো সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কোনো সুনির্দিষ্ট পদসোপান না থাকা। এই জন্য আমরা বর্তমানে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য একটি মানসম্মত পদসোপানের জন্য আমরা এখন আন্দোলন করছি, সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং বিভিন্নভাবে আমরা অনেকগুলি আন্দোলনের মাধ্যমে, ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে সরকারের কাছে আমাদের এই দাবিটা তুলে ধরেছি। এটা আমাদের এখন প্রধান দাবি। এবং আমরা একই পাশাপাশি আমরা সেই স্বাধীনতার পূর্ব থেকে আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের পদটা দশম গ্রেডের। স্বাধীনতার সময় যেসব পদ আমাদের সাথে একই সাথে দশম গ্রেডে ছিল, সবগুলি পদই নবম গ্রেডে উন্নীত হয়ে গেছে। শুধুমাত্র স্কুলের শিক্ষকদের পদটা এখনও দশম গ্রেডে পড়ে আছে। এ কারণে আমরা আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের পদকে নবম গ্রেডে উন্নীত করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি। এখানে আমাদের একটা সবচেয়ে বড় যৌক্তিকত দিক হলো যে বিসিএস জেনারেল এডুকেশনে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিতে তার চেয়ে বেশি যোগ্যতা চাওয়া হয়। যেহেতু নিয়োগ যোগ্যতা বেশি চাওয়া হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের এই পদটিকে দশ নবম গ্রেডে নেওয়া একটা সাংবিধানিক একটা দাবি আমাদের বাধ্যবাধকতা বা সাংবিধানিক যৌক্তিকতা আমাদের দাবির পক্ষে আছে। সে কারণেই আমরা পদটিকে নবম গ্রেডে উন্নীত করার জন্য দাবি করে আসছি। আপনারা জানেন যে বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বহুত পদ যে পরবর্তীতে গ্রেড উন্নীত করা হয়েছে। সর্বসম্প্রতি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পদ যেটা একসময় পনেরো গ্রেড ষোলো গ্রেডে ছিল, বর্তমানে সরকার এটাকে এগারোতম গ্রেডে আনার জন্য নীতিগত সম্মতি হয়েছে। অর্থাৎ পাঁচ ছয়টি গ্রেড অলরেডি এটার পরিবর্তন হয়েছে। এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন গ্রেড একসময় তেরো ছিল, চোদ্দো ছিল, সেটা বর্তমানে দশম গ্রেডে চলে আসছে। এরকম সরকারের আরও অনেক পদ আছে যেগুলির বেতন গ্রেড পরিবর্তন হয়েছে। এক রকমের চাকরিতে একটা বেতন গ্রেড দেখে চাকরিতে প্রবেশ করেছে, কিন্তু সরকারের পরবর্তীতে তাদের বেতন গ্রেড পরিবর্তন করেছে। সুতরাং আমরা যদিও দশম গ্রেড দেখে চাকরিতে প্রবেশ করেছি, কিন্তু রাষ্ট্রীয় কারণে, যৌক্তিক কারণে আমাদের এই পদটিকে নবম গ্রেডে উন্নীত করা প্রয়োজন। একই সাথে সাথে সরকার যে মানসম্মত মাধ্যমিক শিক্ষা চাচ্ছে, সেই মানসম্মত মাধ্যমিক শিক্ষা নিশ্চিত করতে হলে অবশ্যই এই ক্ষেত্রে মেধাবীদেরকে আকৃষ্ট করতে হবে। পদসোপানের বিষয়টা আমরা যেটা আমরা দেখছি বারবার, যে আসলে আমাদের কর্তৃপক্ষের একটু মানে এইটার প্রতি মনোযোগ বা আকর্ষণের ঘাটতি আছে। যে জিনিসটা তারা এখনও উপলব্ধি করতে পারেনি যে আমাদের শিক্ষকরা একই পদে থেকে অবসরে যাচ্ছে এবং তাদের জন্য একটা পদসোপান তৈরি করে দেওয়া দরকার। এই উপলব্ধিটা এখনও আমাদের কর্তৃপক্ষের মধ্যে সেভাবে আসলে আমরা হয়তো জাগিয়ে তুলতে পারিনি, এ কারণে পদসোপানটা হচ্ছে না। তারপরে আমাদের বিধিগত ত্রুটি আছে। বিসিএস রিক্রুটমেন্ট রুলস উনিশশো একাশি, সেই একাশি অনুযায়ী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, জেলা শিক্ষা অফিসার, উপপরিচালক, বিদ্যালয় পরিদর্শক, সহকারী বিদ্যালয় পরিদর্শক, এই পদগুলো বিসিএস ক্যাডারভুক্ত পোস্ট। কিন্তু সরকার এই পদগুলোকে বিসিএস ক্যাডার মানতে রাজি নয়। এর একটা কারণ বা যৌক্তিকতা ওনারা দেখাচ্ছেন যে আমরা বিসিএস এর মাধ্যমে নিয়োগ পাচ্ছি না, কিন্তু নিয়োগ বিধি অনুসারে নিয়োগ পদ্ধতি দুই রকমের, একটা হলো সরাসরি নিয়োগ আর একটা হলো বাই প্রমোশন। তো আমরা বাই প্রমোশন নিয়োগ পাই, সরাসরি নিয়োগটা আমাদের বন্ধ আছে, কারণ এখানে বিধিতে একটু ত্রুটি আছে। আমাদের টোয়েন্টি পার্সেন্ট পদ সরাসরি নিয়োগের বিধান থাকলেও বিসিএস যে পরীক্ষা বিধি, এই পরীক্ষা বিধিতে আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট পদকে অন্তর্ভুক্ত করা হয়নি, যার কারণে পিএসসি যখন সার্কুলার দেয় তখন সরাসরি নিয়োগের আমাদের পদগুলোকে অন্তর্ভুক্ত করে না। এই কারণে পিএসসি একাধিকবার শিক্ষা মন্ত্রণালয়কে এবং শিক্ষা অধিদপ্তরকে তাগাদা দিয়েছে পদগুলোকে বিসিএস পরীক্ষাবিধিতে অন্তর্ভুক্ত করার জন্য, কিন্তু একাশি সাল থেকে শুরু করে এই পর্যন্ত এই পদগুলোকে বিসিএস পরীক্ষাবিধিতে অন্তর্ভুক্ত করা হয়নি। যদি বিসিএস পরীক্ষাবিধিতে এই পদগুলোকে অন্তর্ভুক্ত করা হতো তাহলে প্রত্যেক বিসিএসই আমাদের এই কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার থাকতো এবং কিছু শিক্ষক প্রত্যেক বিসিএস থেকে আসতেন এবং তারা হয়তো এইটা বলার সুযোগ পেত না যে আমরা বিসিএস পরীক্ষা দিয়ে আসিনি। আসলে মানসম্মত শিক্ষা আমরা যেটা বারবার বলছি, সেই মানসম্মত শিক্ষা অর্জন করতে হলে অবশ্যই শিক্ষকদের দাবি দাবা বা চাহিদাগুলো পূরণ করতে হবে। শিক্ষকদেরকে অসন্তুষ্ট রেখে বা শিক্ষকদেরকে অপ্রাপ্তির মধ্যে রেখে আলো ভালো মা শিক্ষা অর্জন সম্ভব নয়।